নমস্কার, আমি শান্তি। Santir poribar নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি সকলে ভালো আছেন, আমরাও সবাই বেশ ভালো আছি। আজ দিনটি হলো শনিবার। আমি সকাল সকাল উঠে গেছি, আমার মেয়ের স্কুল টিফিন বানাবো আর সাথে একটুখানি কাজকর্মও আছে আজ, তো সব কিছু তাড়াতাড়ি করে রাখবো। ভাবছি তো সকালবেলা একটু যোগার ক্লাস যাব, কিন্তু যদি আমার শরীর ভালো থাকে তাহলেই যাব, না হলে আর যাব না। তো অবশেষে কিন্তু আমার আজ যোগার ক্লাস যাওয়া হয়নি, কারণ আমি দেখলাম আমার যে কাঁধের ব্যথাটা, সেই ব্যথাটা না ভীষণ পরিমাণে হচ্ছে, আর ওই ব্যথা নিয়ে গেলে আরও বেশি ব্যথা হবে। আর এদিকে আজকে মেয়ের স্কুল টিফিনে দেব, প্রথমে ভেবেছিলাম রুটি আর পনির করে দেব, তো তারপর ভাবলাম যে এত কিছু আর করবো না, কারণ আমার কাঁধটাও বেশ ব্যথা হচ্ছে, অসুবিধেও হচ্ছে একটুখানি, তো সেই জন্য ওকে চটজলদি বানিয়ে দিয়েছিলাম পনির রোল। তবে সবটাই কিন্তু আমি আটা দিয়েই করেছি। আর এই পনিরগুলো প্রথমে একটুখানি নিয়েছিলাম, কিন্তু তারপর যখন আমি কড়াতে একটুখানি ভাজাভাজি করছিলাম, দেখলাম যে জিনিসটা একটু কম হয়ে যাবে, তো সেই জন্য না যতটা পনির এনেছিলাম আমি সবটাই দিয়ে দিয়েছি। আর কড়াইটা গরম করে তারপরে একটুখানি বাটার দিয়েছি, বাটারের পরে একটুখানি গোলমরিচ, একটু লবণ, একটুখানি কালারের জন্য হলুদ, সব কিছু দিয়ে পনিরটাকে একটু হালকা আঁচে ফ্রাই করে নিয়েছিলাম। আমি এর সাথে ক্যাপসিকাম, বিনস কিংবা বাঁধাকপি এইসব থাকলে দিই, তবে আজ না আমার কাছে ক্যাপসিকামও নেই, বাঁধাকপিও ছিল না, শুধু বিনসটা দিলে ভালো লাগবে না, সেই জন্য আর কিছুই দিলাম না, শুধু পনিরটাই ভেজেছি আর ওটাই দেব। দিনগুলো কত তাড়াতাড়ি কেটে যায় তাই না? দেখতে দেখতে দেখুন পয়লা বৈশাখও চলে আসলো, আর দুদিন পরেই পয়লা বৈশাখ। তবে আমার মেয়ের স্কুল মন্ডে ছুটি আছে, তবে জানেন পয়লা বৈশাখ জন্য কিন্তু কোনো ছুটি ওকে স্কুলে দেয়নি। দাঁড়ান, আগে মেয়ের টিফিনটা বানিয়ে নিই, তারপর আপনাদের সাথে আরও কথা বলছি। জানেন আপনাদের সাথে কথা বলতে বলতে কখন যে সময়টা চলে যায় আমি বুঝতেও পারি না। এত কথা থাকে, অনেক কথাই মনে হয় বলি, তবে সময়টা পেরিয়ে যায়। ভিডিওর লেন্থ থাকে হয়তো খুব জোর দশ মিনিট, বারো মিনিট, কি হয়তো তেরো মিনিট, কিন্তু এই তেরো মিনিটে ছোট পড়ে যায় আমার সমস্ত কথা আপনাদেরকে শোনানোর। যাই হোক, একটুখানি গাজর কুচি নিয়েছি, আর একটুখানি হচ্ছে শসাটা নিয়ে এসেছিলাম, কিন্তু শসাটা দিলাম না, একটু তেতো লাগছিলো, তো সেই জন্য শসাটা অ্যাভয়েড করেছি। আর টমেটো সস, পনির আর সব কিছু দিয়ে, আর ওপর থেকে না একটু চাট মশলাও ছড়িয়ে দিয়েছিলাম। তো সব কিছু দিয়ে বেশ সুন্দর করে রোল করে দেব। আর ওই গাজরটার সাথেই আমি চাট মশলাটা দিয়ে রেখেছি, তো নতুন করে আমাকে ওই জন্য আর এখন দিতে হবে না। আর টমেটো সসটাও খুব একটা বেশি দিইনি, কারণ কি চতুর্দিকে পড়বে, সেই জন্য অল্প অল্পই একটু দিয়েছি। খেতে কিন্তু বেশ টেস্টি হয়। সত্যি বলতে কি, জীবন যেমন কারোর জন্য থেমে থাকে না, সেরকম কিন্তু সময়ও কারোর জন্যই থেমে থাকে না। আমরা এক একটা দিন পার করছি, এক একটা দিন মরণের দিকে আগাচ্ছি। সত্যি বলতে কি, এই কয়েক মিনিটের একটা ভিডিওতে আপনাদের সাথে কথা বলার জন্য যেমন কম পড়ে যায় সময়টা, সেরকমই কিন্তু জীবনটাও উপভোগ করার জন্য সময়টাও অনেক কম পড়ে যায়। আমরা সারাক্ষণ শুধু আরও কিসে সুখ হবে, আরও কিসে ভালো হবে, আরও কীভাবে ভালো হবে, এই আরও আরও চক্করে আমাদের জীবনের অধিকাংশ সুখটাই আমরা হারিয়ে ফেলছি। কেন বললাম জানেন তো? এই আরও জিনিসটা সত্যি জীবনকে নষ্ট করে দেয়। সেটা টাকা পয়সাই হোক, সাংসারিক হোক, সেটা পড়াশুনো হোক, বা সব ক্ষেত্রে। বলে না যে একটা লেভেল পর্যন্ত সব কিছুই ঠিক থাকে, তারপর যখন সেই লেভেলটা পেরিয়ে যায় তখন কিন্তু উপচে পড়ার ভয় থাকে। আর এই আপেলটা না আমি ওকে কেটে দেবো না, আজকে গোটাই দেবো, তবে একটা টিস্যু পেপারের মধ্যে মুড়ে ওকে দিয়ে দেবো, কারণ একটু একটু করে অনেক কিছুই টিফিন দিয়েছি। আর এখন তো আর সে আগের মতো নেই না যে দু ঘন্টা বসে থাকতে হয় ওকে দিলে খাওয়ার অনেকটা টাইম পাবে। ওই এখন একটাই টাইম, একটা টিফিন হয়, ওই টিফিনটাই যা খেলো খেলো, তারপরে আবার ছুটির পর বাসে আসতে আসতে একটুখানি খেয়ে নেয়।
আর ওর আস্তে আস্তে এখন আমার রান্না বান্নাও হয়ে যাবে, গোপাল সোনাকে আরও একবার সেবা দেওয়াও হয়ে যাবে। কয়েকটা কেচেওছি, সেই সব মিলেও হয়ে গেছে। দাঁড়ান গ্যাসটা একটু আস্তে করে দিই। চাটা একটু আস্তে আস্তে ফুটবে, আমার সেটাই ভালো লাগে। আর আমি না আজকে একদম লাইট চা খাবো, কারণ খুব একটা বেশি চা পাতা ওই জন্য দিইনি, ভালো লাগছে না এমনিতে। কেন জানি না আমার শরীরটা ভালো লাগছে না, আর মন মেজাজ কিছুই যেন ভালো লাগছে না।
কেমন যেন একটা খিটখিটে হয়ে গেছি, কেমন যেন একটা বোর্ড লাগছে সব কিছুতে। অ্যাকচুয়ালি আমি নিজেই জানি না আমাকে এরকম কেন লাগছে, কোনো কিছুতেই যেন মন বসছে না, কেমন যেন একটা অস্বস্তি হচ্ছে, একটা ভালো লাগছে না। কখনো যেন মনে হচ্ছে হ্যাপি, কখনো মনে হচ্ছে স্যাড, মানে কীরকম একটা যে হচ্ছে আজ সাত আট দিন ধরে ভালোই লাগছে না আমাকে কিছু। তার উপরে তো আমার শরীরটা ভালোও নেই, কাঁধে ব্যথা, পায়ের গোড়ালিগুলো একটু ব্যথা, তারপরে পিঠে মানে কোমরটে আর কি প্রচণ্ড ব্যথা। তারপরে যে জায়গায় আমার অপারেশন, মানে সেই অপারেশনের জায়গাটাও দেখছি পেন হচ্ছে। সব কিছু মিলিয়েই ভালো নেই আমি।
আজ তেমন কিছুই রান্নাবান্না করব না, কারণ ভালো লাগছে না আর করতে তেমন কিছু। তো সেই জন্য একদম সিম্পল। বাড়িতে অনেকগুলো লোকজন ছিল, মানে দুই ননদ, তাদের দুটো করে বাচ্চা, আর সবাই ছিল, ভাগনাটাও ছিল। তো ভাগনাও গেছে দেশের বাড়িতে, আর যেহেতু ওখানে পুজো চলছে আর কি, পুজো হচ্ছে সেই জন্য। আর আমরা আজকে যাব, দিদিরা চলে গেছে বাড়ি, তো এখন পুরো ঘরটাই ফাঁকা। সেই জন্য আজকে সজনে ডাঁটা ঝিঙে আলু দিয়ে পোস্ত করেছিলাম, করলা কুঞ্চি করে ভাজা করেছিলাম, আর সাথে একটুখানি এই যে কুমড়োর পকোড়া করব। আমার কুমড়োটা না এমনি খেতে ভালো লাগছে না, বা এমনি ভাজা করলেও আমি খুব একটা কুমড়ো পছন্দ করি না, আমিও খাই না, সাথে আমার শ্বশুরমশাইও কুমড়ো খুব একটা পছন্দ করেন না। আর শুধু খাওয়ার মধ্যে শাশুড়ি মা, আমার হাজব্যান্ড আর মেয়ে, ওরাই যা একটুখানি কুমড়োটা পছন্দ করে। তবে এইরকম পকোড়া করে নিলে কিন্তু সবাই বেশ পছন্দ করে আর ভালোভাবেই খেয়ে নেয়। আপনাদের সাথে কিন্তু একটা জিনিস শেয়ার করছি। এই যে আমি কাঁচা মৌরি নিয়ে এসেছি, এই কাঁচা মৌরিটা না এখন আমি ধুয়ে দিয়েছি বেশ ভালো করে, আর থালার মধ্যে দিয়েছি। এগুলো আমি ছাদে এখন শুকনো করতে দেব। আর এইদিকে এই রকমই মিশ্রি নিয়ে এসেছি, মানে মিশ্রিটা এই রকম কাটা কাটা থাকবে, যেগুলো আমরা মৌরির সাথে খাই বা ঠাকুরের ভোগে দিই সেই রকম। তো সেটা কি কাজে লাগাবো সেটা আপনারা একটু পরে জানতে পারবেন। এখন সবার লাঞ্চ হয়ে গেছে, আর লাঞ্চ করে মেয়ে টিভি দেখছে, আর আমি ওর বই নিয়ে বসেছি, কারণ আমাকে হচ্ছে ওর লেখা কিছু বাকি আছে, তো সেইগুলোই লিখে দিতে হবে। আর ও লিখে নিত, আসলে সময় তো খুব একটা নেই, তো স্কুল থেকে এসেছে, এসে খেয়ে একটুখানি বসুক, একটু রেস্ট নিক, আমি তুলে দিই, ও পড়ে নেবে, তাহলেও হবে।
আর এদিকে আমরা মা মেয়ে এখন আইসক্রিম খাবো, তারপর ওকে আবার টিউশন পাঠাবো। আর এইদিকে না এই যে ছোটো বোতলটা, এটাতে আমি একটুখানি ওআরএস গুলে দিয়েছি ওকে, বললাম ওআরএসটা খাবি। আর এদিকে একটা নর্মাল জল দিয়েছি। ওর পাপাকেও কিন্তু এক গ্লাস ওআরএস করে দিয়েছি, খেয়েছে। আর এই যে দেখুন পানমৌরি, এটা আমি রোদ খাইয়ে বেশ সুন্দর করে শুকনো করে নিয়েছি। চারবার পাঁচবার ছাদে গিয়েছি জানেন এগুলোকে শুকনো করার জন্য। সেই রোদের মধ্যে দাঁড়িয়ে থেকে থেকে উল্টে পাল্টে তারপর ওপরে একটাখানি কাপড় চাপা দিয়ে দিয়েছিলাম, একদম পাতলা যে কাপড়গুলো হয়, ওড়না ছিল আমার একটা, তো সেটাকেই চাপা দিয়েছি। এইগুলো আমি এখন গুঁড়ো করে নেব। যতগুলো মৌরি আছে সবগুলো বেশ সুন্দর করে গুঁড়োটা করব, যেন একদম ফিনো হয়ে যায়, একটুও যেন মুখে না লাগে। একটু আধটু মুখে লাগলে কোনো অসুবিধে নেই, যারা মুখে একটুখানি চিবিয়ে খেয়ে নিতে পারেন তাদের জন্য তো বেশ ভালোই। তবে আমার মেয়ে তো খাবেই না একদম, সেই জন্যই আরও বেশি গুঁড়ো করা। আর সাথে ওই যে মৌরিগুলো দেখিয়েছিলাম, এই মৌরিগুলো আমি একসঙ্গে করে তারপরে দুটোকেই একসাথে পেস্ট করে নিয়েছি। দেখুন এই যে এই রকম সুন্দর একটা পাউডারের মতো গুঁড়ো হয়ে যাবে। পানমৌরি আর মিছরি খাওয়া কিন্তু খুব ভালো। তো আমি না অধিকাংশ দিন রাত্রেবেলা পানমৌরিটা ভিজিয়ে রাখতে ভুলে যাই, তো সেই জন্যই এই জিনিসটা করা। এইটা সকালবেলা হলেই দু তিন দিন, অন্তত সপ্তাহে তিন দিন তো আমি যদি ভুলেও যাই, এটা আরামসে একটা গ্লাসের মধ্যে গুঁড়োটা দিয়ে একটুখানি গুলে ওদেরকে দিয়ে দিলেই মৌরি ভেজানো জল খাওয়া হয়ে যাবে। আইডিয়াটা কেমন বলুন? আর একটুখানি চিনিটাও গুঁড়ো করে রাখবো, কারণ শরবত করার জন্য চিনিটা ঘুরতে না অনেকটা সময় লাগে। শরবত বলুন আর ছাতুর শরবত বলুন, সত্যি কিন্তু খুব বোরিং লাগে আমার, ওই ঘুরতেই যেন পাঁচ থেকে দশ মিনিট চলে যায়। আর চিনিগুলো বেশ মোটা দানা। আর এই চিনিটা গুঁড়ো করে রাখার একটাই কারণ, কারণ কি নুন চিনির জল এখন তো গরমকাল, যতই খাবো ততই ভালো। আমি নিজে কতবার খাই নিজে জানি না, তবে এটা করে রেখেছি ওদের বাবা আর মেয়ের জন্য। কারণ ও যখন সকালবেলা হুটহাট করে বেরিয়ে যায় বা দুপুরবেলা যখন আসে, ও শরীরটাই গরমে সত্যি প্রচুর দুর্বল লাগে ওদের, তো সেই জন্যই এটা করে রাখা। চটজলদি দিয়ে দেবো, আর একটুখানি নুন দিয়ে দিলেই সাথে সাথে গোলা হয়ে যাবে আর ওদেরকে দিয়ে দিতে পারবো। আর এই সব আইডিয়াগুলো কিন্তু আমার মায়ের কাছ থেকে শেখা। আর আমার মা কিন্তু এগুলো আবার ইউটিউব দেখে, ফেসবুক দেখে অনেক কিছু এর কাছ ওর কাছ এর কাছ থেকে করে করেই জেনেছে। আরও অনেক রকমের আইডিয়া আমার মায়ের কাছে আছে, তবে ওই যে আমি আর করি না। মা এবারে আমাকে বললো যে তুই এরকমভাবে করে রাখ, একটু সময় বার করে কর, দেখবি তোর অনেকটা হেল্প হবে। তো একটু জোর করতে কিন্তু আমার এই জিনিসগুলো করা।
আর এদিকে কর্নফ্লেক্সটাও ভাবলাম যে করছি যখন সব কিছু, একদম এটাও একটু গুঁড়ো করে রেখে দিই, কারণ ওই যে সকালবেলা মেয়ে স্কুল যায় না, তো খেয়ে যেতে ভীষণ অসুবিধে হচ্ছে। কর্নফ্লেক্সটা ওই জন্য একটু গুঁড়ো করে রেখে দিলাম। এই যে গুঁড়ো করে এটা ভর্তি করে রেখে দিলাম, এটা এখন আমার প্রায় পনেরো থেকে কুড়ি দিন আরামসে চলে যাবে, আরও বেশি হবে কম না। কারণ রোজ রোজ ছাতুটাও খেয়ে যেতে চায় না, রোজ রোজ মুড়িটাও খেয়ে যেতে চায় না, আবার রোজ রোজ কর্নফ্লেক্সটা দিলেও সেটাও ভালো না, তো সেই জন্য একটু অল্টারনেট করে দেবো, অসুবিধে নেই। আমার এই জিনিসগুলো কার কেমন লাগলো একটু আমায় জানাবেন কিন্তু।
বাইরের ওয়েদারটা দেখেছেন? একটু একটু বৃষ্টিও পড়ছে। এদিকে ওর পাপাও চলে গেছে দেশের বাড়িতে, কখন আসবে জানি না। আর মেয়েও গেছে টিউশন। এই ওয়েদারটায় না একটু চা খেতে ইচ্ছে করছে। এই ওয়েদারটাতে না চা খেতে ইচ্ছে করছে। আপনাদের সাথে কথা বলতে বলতে চলুন এক কাপ গরম গরম চা বানিয়ে আনি, তারপর খাওয়া যাবে। ওদিকে আবার মেয়েকে টিউশন থেকে আনার সময়টাও হয়ে গেছে, কিন্তু এই ভারী বৃষ্টিতে কীভাবে যাই বলুন তো? যেহেতু ওর পাপা নেই, আমাকেই তো অগত্যা হেঁটে হেঁটে এখন যেতে হবে। জানেন, মেঘটা এখানে যতটা পরিষ্কার লাগছে, মেঘটা কিন্তু ততটা পরিষ্কার এখানে না। ক্যামেরার ওপারে কিন্তু মেঘটা অনেক কালো হয়ে আছে।
আজ ব্লগটি এখানেই শেষ করলাম। দেখা হবে আগামীকাল নতুন একটি ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।